মমতা বন্দ্যোপাধ্যায় যদি এটাকে মাথায় নেয় তাহলে হয়তো ভালো হতে পারে।
মুখ্যমন্ত্রীর কাছে যদি এই কচুরিপানার বিষয়টা যদি পৌঁছায়, তাহলে কিছু যদি সুরাহা হয়, তাহলে আমাদের এখানে যত নৌকা মাঝিবৃন্দ আছে সবাই উপকৃত হবে।
ছাড়িগঙ্গাকে বাঁচাতে আর ভরসা নেই বিডিও, এসডিও বা ডিএম কারোর। পাশাপাশি বছরের পর বছর মিথ্যা আশ্বাস দিয়ে এসেছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। আজ পর্যন্ত পূর্বস্থলীর ছাড়িগঙ্গা থেকে কচুরিপানা সাফাইয়ের কোনো উদ্যোগই নেননি জেলা প্রশাসন। এদিকে ভরা বর্ষায় চুপি কাষ্ঠশালীর ছাড়িগঙ্গা কচুরিপানায় ছেয়ে গেছে বলে অভিযোগ উঠছে। মাছ ধরা তো দূরের কথা, ছাড়িগঙ্গায় নৌকা চালানোর পর্যন্ত উপায় নেই। মৎস্যজীবী থেকে নৌকা মাঝিদের রোজগার বন্ধ হয়ে তাদের দেয়ালে পিঠ ঠেকার অবস্থা। আগামী দিনের ভবিষ্যতের কথা ভেবেই তারা এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন, যাতে ছাড়িগঙ্গার কচুরিপানা পুরোপুরি সাফাই হয়। পর্যটকদের নৌকায় চাপিয়ে তারা যেন স্বাধীনভাবে ছাড়িগঙ্গায় বিচরণ করতে পারেন। মাঝিদের দাবি, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্যে কচুরিপানা দিয়ে তৈরি হস্তশিল্পকলা চালু হয়েছে। সরকারি উদ্যোগে কচুরিপানা কিনে তা দিয়ে তৈরি হচ্ছে নানা শৌখিন জিনিসপত্র। তাই মুখ্যমন্ত্রী যদি পূর্বস্থলীর ছাড়িগঙ্গার এই কচুরিপানা নিয়ে হস্তশিল্পের কাজে ব্যবহার করেন, তাহলে একদিকে যেমন পূর্বস্থলীর ছাড়িগঙ্গার সমস্ত কচুরিপানা সাফ হবে, তেমনই কচুরিপানা দিয়ে তারা শৌখিন হস্তশিল্পকলা বিক্রি করে হাজার হাজার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান করতে পারবেন।
অসুবিধা হচ্ছে এখন?
আমাদের অসুবিধা হচ্ছে, এখানে আমরা 200 ঘর মৎস্যজীবী মাছ ধরে খাই। প্রচণ্ড কচুরিপানা হয়ে গেছে। আমরা এক মাস ধরে নৌকা মাঝিরা কেউ মাছ ধরতে যেতে পারছি না। আমরা খুব অসহায় হয়ে গেছি। এখন এর জন্য কোনো ব্যবস্থা যদি কচুরিপানা যদি সরকারি কোনো কাজে লাগে, শিল্প কাজে, তাহলে সরিয়ে দেওয়া হোক, আর নাহলে আমরা এখান থেকে কোনো রকমই রুজি রোজগার করতে পারছি না। বিদেশি লোকজন এখানেও আসা শুরু হয়েছিল একমাত্র কচুরিপানার জন্য। কোনো নৌকা আমরা বার করতে পারছি না, তাদেরকে ঘোরানো যাচ্ছে না।
বিদেশি পাখি আসছে এখন আর?
এখন আসছিল, এই কচুরিপানার জন্য কমে যাবে বছর বছর। এখানে যাক একটা মোটামুটি দেশের উন্নয়ন একটা কাজ পাখি বিষয় নিয়ে চলছিল, সেগুলো সব বন্ধ হয়ে যাবে ভবিষ্যৎ।
তাহলে আপনারা এখন কি করবেন? কার কাছে আবেদন করবেন?
এখন সমস্ত জায়গাগুলোকে জানানো হয়েছে, তারা কোনো হিল্লে করেনি। একমাত্র যদি মমতা বন্দ্যোপাধ্যায় যদি এটাকে মাথায় নেয় তাহলে হয়তো ভালো হতে পারে।
দূরে আছে?
এটা ধরুন আপনার 5 কিলোমিটার।
এত কচুরিপানা?
প্রচুর কচুরিপানা, কোনো জল দেখা যাচ্ছে না 5 কিলোমিটারের মধ্যে।
এলাকার যারা প্রশাসন তারা কোনো কিছু করে?
না, আমরা বহু জায়গায় জানিয়েছি, বহু কিছু ছবি করে গেছে, আজও পর্যন্ত কোনো হিল্লে হয়নি।
খালি ছবি হচ্ছে,
খালি ছবি করে নিয়ে যাচ্ছে আর আমরা বক্তৃতা দিয়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর পাড়ুই।
এখন আমাদের এই যে কচুরিপানা, এই কচুরিপানার জন্য আমরা 3 মাস ধরে আমরা কোনো কাজ করতে পারছি না, মাছ ধরতে পারছি না। পর্যটকরা আসছে, তারা ঘুরে চলে যাচ্ছে, আমরা নিয়ে যেতে পারছি না। আমাদের খুব অবস্থা খুব খারাপ। আমরা এখন কি করব? আমরা বিডিওকে জানিয়েছি, আমরা এমএলএকে জানিয়েছি, আমরা থানায় জানিয়েছি।
কত বছর ধরে জানাচ্ছেন?
হ্যাঁ, আমরা তো প্রতি বছরই জানাই, কোনো কিচ্ছু করছে না, কোনো কিছু করছে না।
আচ্ছা,
এখন মাননীয় মুখ্যমন্ত্রী যদি এটাকে মাথায় নিয়ে যদি এটাকে পরিষ্কার করতে পারে বা শিল্প কাজে ব্যবহার করতে পারে, তাহলে তাদেরও উন্নতি হবে, আমাদেরও উন্নতি হবে।
কচুরিপানাকে শিল্প কাজে লাগাতে বলছেন।
হ্যাঁ, এখন তো অনেক কিছু জিনিস, সৌন্দর্য জিনিস তৈরি হচ্ছে।
আর এই কচুরিপানা কতটা এলাকা জুড়ে আছে?
এ প্রায় 5 কিলোমিটার।
এত কচুরিপানা,
হ্যাঁ, 5 কিলোমিটার কচুরিপানা হয়ে হয়ে বসে আছে।
আপনারা তাহলে নৌকো বের করতে পারছেন না?
না, আমরা নৌকা ফাঁকা কিচ্ছু বের করতে পারছি না। আমরা কতদিন ধরে বসে আছি এইখানে।
আপনাদের কতজন আছে
আর প্রায় আমাদের এই ঘাট ও ঘাট মিলি প্রায় 250।
নৌকো আছে?
হ্যাঁ, নৌকা আছে।
তাদের আবার ফ্যামিলি আছে।
হ্যাঁ, তাদের ফ্যামিলি। এবার ধরুন বাইরে থেকে যে লোকগুলো আসছিল, তারা আসা বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এসে কচুরিপানা দেখছে আর ঘুরে চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম খোকন পাড়ুই।